আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমি হচ্ছে সৌদি আরবে। তো এই সৌদি আরবে এসে আমি আমাদের প্রবাসী ভাইদেরকে যতটুকু দেখতে পেলাম, আমাদের প্রবাসীরা যে কতটা কষ্ট করে প্রত্যেকটা সেক্টরে। আমি হচ্ছে প্রায় পাঁচ দিন যাবৎ ধরে সৌদি আরবে অবস্থান করতেছি, আমি দেখতেছি আসলে প্রবাসীরা যে বাড়িতে টাকা পাঠানোর জন্য তারা যে কতটা কষ্ট করে। তাদের আট ঘন্টা বেসিক ডিউটি থাকার পরও কিন্তু তারা বিভিন্ন ওয়েতে কিন্তু টাকা ইনকাম করতেছে। এমনকি তাদের চোখে ঘুম নেই, তারা প্রতিনিয়ত টাকার চিন্তা করে, কারণ হচ্ছে সামনে ঈদ। তাছাড়া কিন্তু প্রচুর টাকা লাগে প্রবাসীদের। যেরকম এখন বাংলাদেশে ঈদ পালন করবে আর কয়েকদিন পর, কিন্তু প্রবাসীদের কোনো ঈদ নেই। ঈদ শুধু একটাই, নামাজ পড়তে হবে, ঈদ এমুক তারিখ আছে এটাই, এর ছাড়া কোনো কিছুই নেই। আসলে সৌদি আরব হচ্ছে একটা রহমতের দেশ। এখানে কেউ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কেউ ভালো করে দুই মুঠো ভাতও খেতে পারতেছে না, কারো আকামা নেই, কারো কোনো কিছুই নেই। এই সৌদি আরবের ঠিক এরকম একটা অবস্থা। এখানে অনেক লোক দেখলাম সাপ্লাইতে আছে, অনেক লোক আছে খুবই কষ্টে, আর অনেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনি যদি সঠিকভাবে আসেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। আর বর্তমানে যে হারে মানুষ বলদিয়াতে আসার জন্য, সৌদি আরবে আসার জন্য যেরকমভাবে টাকা জমা দিচ্ছেন, আসলে ওই রকম কিন্তু এখন ইনকাম নেই। আমাদের পাশে বা আমাদের বিলার পাশে যারা বাঙালি ভাইয়েরা যা বলদের কাজ করে, তারা দেখতেছি আগে যেরকম ইনকাম করতো তারা কিন্তু এরকম ইনকাম করতে পারে না। মানুষ কিন্তু একমাত্র বলদের কথা শুনেই কিন্তু যেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় সেই জন্য আসে। এখানে এসে দেখে পাঁচশো টাকা বেতন, খাবার দাবার খুবই খারাপ অবস্থা। যদি আপনি আসেন তাহলে ভালো কফি শপ, রেস্টুরেন্ট বা হচ্ছে সেসকো, পেট্রোল পাম্প এরকম যদি খেতে এরকম ক্ষেত্রে যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। সবাই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।